একত্রিশে জানুয়ারি মালদায় প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ঠিক এই দিনেই বিহার থেকে ভালোবাসার দোকান খুলতে মালদায় পৌঁছবে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। ভারত জোড়ো ন্যায় যাত্রার পার্ট টু এর এই কর্মসূচি ঘিরে সাজো সাজো রব কংগ্রেস কর্মীদের মধ্যে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা নিয়ে প্রশাসনিক কর্তা এবং তৃণমূলের মধ্যে তৎপরতা তুঙ্গে। দুই জাতীয় স্তরের রাজনৈতিক নেতার কর্মসূচি মালদার মতো ছোট্ট জেলায় একই দিনে, ফলে প্রশাসনিক কর্তাদের ঘুম ছুটেছে, এমন অবস্থা হয়েছে। রাহুল গান্ধীর পদযাত্রাকে স্বাগত জানাতে হরিশ্চন্দ্রপুরে জোর কদমে চলছে কংগ্রেসের প্রস্তুতি। দলীয় সূত্রে জানা গিয়েছে, একত্রিশে জানুয়ারি সকাল এগারোটা নাগাদ কটিহার লাভা একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে মালদায় প্রবেশ করছে রাহুলের পদযাত্রা। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকায় মোহরাপাড়া থেকে শুরু করে খোপাকাঠি এবং তেলজান্ডা মোড় হয়ে ভালুকায় পৌঁছবে এই পদযাত্রা। ভালুকায় দুপুরে আহার করে মালদার উদ্দেশ্যে রওনা হবে রাহুলের পদযাত্রা। তাই রাহুলকে স্বাগত জানাতে হরিশ্চন্দ্রপুর থানার সাদলিচক গ্রাম পঞ্চায়েতের মোহরাপাড়ায় চলছে প্রস্তুতি। তৈরি হচ্ছে বড় বড় স্বাগতম প্রবেশদ্বার এবং মঞ্চ। বাংলা এবং বিহারের কংগ্রেসের নেতা কর্মীরা দফায় দফায় এসে প্রস্তুতি পর্ব পরিদর্শন করে যাচ্ছেন। কংগ্রেস কর্মীদের দাবি, পূর্ব ঘোষিত কংগ্রেসের কর্মসূচির মধ্যেই মুখ্যমন্ত্রীর মালদার কর্মসূচি এক ধরনের রাজনৈতিক প্রতিহিংসা। যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম, একত্রিশে জানুয়ারি মালদায় প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী জেলা সফরেই রয়েছেন। ঠিক তার পাশাপাশি যেখানে ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলায় প্রবেশ করেছে, মালদাতে কিন্তু একত্রিশ তারিখেই রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা হওয়ার কথা। ভালোবাসার দোকান খুলতে মালদায় পৌঁছবেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ভারত জোড়ো ন্যায় যাত্রার পার্ট টু এর এই কর্মসূচি ঘিরে সাজো সাজো রব কংগ্রেস কর্মীদের মধ্যে, কারণ এর আগে মালদায় প্রশাসনিক সভা রয়েছে। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তার পাশাপাশি কংগ্রেস নেতা রাহুল গান্ধীরও ভারত জোড়ো ন্যায় যাত্রা রয়েছে একত্রিশে জানুয়ারি, সেখানে দাঁড়িয়ে মালদা এখন রাজনীতির আখড়া। ছোট্ট একটি জেলা, সেখানে একই দিনে একদিকে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রা হবে, ঠিক তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা রয়েছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলায় প্রবেশ করার পর মাঝপথেই কিন্তু তিনি সেই পদযাত্রা থামিয়ে দিল্লি ফিরে গিয়েছিলেন। আবারও কিন্তু বাংলায় ভারত জোড়ো ন্যায় যাত্রা প্রবেশ করেছে এবং রাহুল গান্ধী ইতিমধ্যে কিন্তু বাংলায় ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন। একত্রিশ তারিখে মালদায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা রয়েছে, আর তার আগে কিন্তু একেবারে প্রস্তুতি তুঙ্গে।
এমব্যাঙ্কমেন্ট রাস্তা, মহানন্দা এমব্যাঙ্কমেন্ট, এই রুট দিয়ে তিনি কিন্তু সে যাত্রা নিয়ে মালদার উদ্দেশ্যে রওনা দিবেন। এটা পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী এটা কিন্তু আমাদের নির্ধারিত করা আছে এবং এটা প্রচার চলছে টিভি, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মমতা ব্যানার্জি দেখতে পেয়েছেন। তাই তিনি ওই দিনটিতে ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়ার কারণে তিনার যেন নেতাকর্মী টিএমসি দলের সমর্থক হোক, এটা কোনো রাজনৈতিক কেবলমাত্র কংগ্রেস দলের জন্য ন্যায় যাত্রা নয়। মমতা ব্যানার্জি ভীত সন্ত্রস্ত হয়েছে, তাই তিনি তার দলের কর্মীদের আটকানোর জন্য, তিনার দলের কর্মীদেরকে আটকাবা আটকানোর জন্য কিন্তু তিনি আজকে ওই একই দিনে তিনি মালদাতে এসে তিনি সভা করছেন। এটা কিছু নয়, এটা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। মমতা ব্যানার্জিকে বুঝতে হবে, আপনি হচ্ছেন উনত্রিশ আঠাশটা রাজ্য এবং আটটা ইউনিয়ন টেরিটরি, তার মধ্যে মাত্র কেবলমাত্র আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আর রাহুল গান্ধীজি গোটা ভারতবর্ষের নেতা। শুধু ভারতবর্ষ নয়।